আসসালামু আলাইকুম ভাই, দেখেন কত সুন্দর বড় বড় ব্ল্যাক কাপ দেখেন, এক একটা মাছ দেখেন 1-1.5 কেজি করে বডি ওয়েট।
শরিফা মৎস্য খামারের।
কত সুন্দর মাছ। এই মাছটা আজকে আমার চট্টগ্রাম যাবে, নাইট বাইরে দিছি। আপনাকে ভিডিওর সাথেই দেখেন, এই মাছগুলো দেখানো আছে, সাইজগুলো এক একটা মাছের সাইজ দেখেন কত বড় বড় মাছ। ছোট বড় সকল প্রকারের মাছ আমাদের কাছে পাওয়া যায়, দেশি বিদেশি সকল প্রকারের পোনা মাছ আমাদের কাছে পাওয়া যায়। মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন এই মাছগুলো আমাকে তুলে যে দেওয়া হচ্ছে, দেখেন।
বেরোলে।
দেখেন কত বড় বড় মাছ দেখেন, এক একটা মাছ দেখেন, ব্ল্যাক কাপ মাছ দেখেন, আস্ত শামুক গিলে গিলে খাই ফেলবে এরা। এই দেখেন কত বড় বড় মাছ ভাই, দেখেন দেখেন কত বড় বড় মাছ। এই যে মাছের মাপ চলছে, দেখেন কত বড় বড় ব্ল্যাক কাপ মাছ দেখেন, আস্ত শামুক খায় ব্ল্যাক কাপ মাছ। মাছ এক একটা দেখেন, সব কেজি কেজি সাইজ, 800 গ্রাম 1 কেজি এক একটা বডি ওয়েট। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এক একটা মাছ দেখেন কত বড় বড় মাছ এই যে রাখা আছে হাউজি দেখেন। মাছগুলো প্যাকেটে দিচ্ছি, কি সুন্দর মাছ দেখেন। এই দেখেন কি সুন্দর মাছগুলো প্যাকেটিং করে দিচ্ছি দেখেন। ভাই এই দেখেন এই মাছগুলো প্যাকেটিং করতেছি ভাই, এই যে মাছগুলো সব প্যাকেটে দিচ্ছি দেখেন, এক একটা করে প্যাকেটে দিচ্ছি। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল সিলভার কাপ মাছ দেখেন, এই দেখেন কত সুন্দর সিলভার কাপ মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন
চায়না বললাম।
এই দেখেন চায়না সিলভার কাপ মাছ দেখেন কত সুন্দর মাছ।
চায়না দেখো।
এই যে প্যাকেট করা আছে দেখেন কত সুন্দর মাছ। আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইরা, দেখেন ইলশে বাটা মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, এই মাছগুলো সব আমাকে প্যাকেটিং আছে দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন ইলশে বাটা মাছ, মাছ আর মাছ, ইলশে বাটা মাছ, কত সুন্দর মাছগুলো দেখেন চকচক করতেছে, ইলিশের রূপালি কালার ইলশে বাটা। বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়াই দেবেন, মাছ চাষি ভাইরা যেন ভিডিওটা দেখতে পারে এবং মাছ নিতে পারে। সকল প্রকারের দেশি বিদেশি সব রকম পোনা মাছ আমাদের কাছে পাওয়া যায়, ছোট বড় সব রকম।
এই দেখেন মাছগুলো আমরা প্যাকেটিং করতেছি, দেখেন কি সুন্দর মাছগুলো দেখেন, এই যে প্যাকেটে দিচ্ছি, প্যাকেটিং আছে। মাছ লাগলে যোগাযোগ করবেন। কেজিতে 250-300 পিস ভাঙতেছে। বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটা শেয়ার করে ছড়াই দেবেন, মাছ চাষি ভাইদের এই মাছগুলো দেখার সুযোগ করে দেবেন। Mobile number 01737325294, imo WhatsApp একই নাম্বার। মাছ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর রুই মাছ, মাছ আর মাছ, কত সুন্দর মাছ। এই প্যাকেটিং করা আছে, প্যাকেটিংয়ের সাথেই থাকেন, দেখাচ্ছি আপনাকে। দেখেন কত সুন্দর মাছ, এই যে প্যাকেটিং করা আছে, দেখেন দেখেন কত সুন্দর মাছগুলো প্যাকেটিং করা আছে, সুস্থ সবল মাছ।
ওই ঘুরাইছি। হ্যাঁ।
দেখেন কত সুন্দর মাছগুলো সুস্থ সবল প্যাকেটিং করা আছে। প্যাকেটিং দেখেন কি সুন্দর মাছ, অরিজিনাল জি।
ভালো হয় না।
দেখেন মাছ যেগুলো মাছ চলেছে সেই মাছের প্যাকেটিং করা হয়েছে, প্যাকেটিং কত সুন্দর সুস্থ সবল। দেখেন এই দেখেন মাছগুলো দেখেন, ট্যাংরা মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ, মাছ আর মাছ, অরিজিনাল
কি হয়েছে? ছাগল ভাই।
মাছগুলো দেখেন কত সুন্দর।
উপর থাকেন কেন? হ্যাঁ।
পারভু জাপানি ট্যাবলেট বন্ডল ভিডিওটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন। 8টা 10টা ভেঙে দেখেন কি সুন্দর সাইজ। এই দেখেন মাছগুলো সাইজগুলো দেখেন, একদম পারফেক্ট সাইজ ভাই। 8টা 10টা ভাঙতেছে কেজিতে মাছ, 8টা 10টা।
খবর নেই।
কি অরিজিনাল দেশি শিং মাছ দেখেন। এ দেখেন আর এক সাইজ বড় দেশি শিং মাছ, এটা হচ্ছে 4 ইঞ্চি 5 ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর মাছগুলা দেখেন, কি সুন্দর মাছ দেখেন। দেখেন কি সুন্দর মাছ। এই দেখেন, এই মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাদের গাড়িতে লোড আসছে। দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছ, সিলভার কাপ মাছ ভাই, দেখেছেন? এই দেখেন, যা বলেছি তার থেকে ভালো ভালো সাইজের মাছ দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ। জি ভাই, সুস্থ সবল মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। দেখেন মাছ আর মাছ দেখেন, মাছ লাগলে যোগাযোগ করবেন। সব রকম। এটা হচ্ছে সলিড মিনার কাপ মাছ দেখেন, কত সুন্দর সুস্থ সবল মাছ দেখেন, কি সুন্দর থাই পাঙাশ মাছ। এইটা আমাদের হাউস করা রয়েছে, এই মাছগুলো সব ডেলিভারি। দেখেন মাছ আর মাছ। এটা কেজিতে 40-50টা ভাঙতে 5 থেকে 6 ইঞ্চি সাইজ। মাছ লাগলে যোগাযোগ করবে। যে গ্রেডিং চলতেছে দেখেন, ছোট বড় সব গ্রেডিং আছে দেখেন, মাছ আর মাছ, অরিজিনাল থাই পাঙাশ মাছ, ছোট বড় সব রকম মাছ আছে। মাছ লাগলে যোগাযোগ করবেন। ভিডিওটা বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে ছড়াই দেবেন, যাতে মাছ চাষি ভাইরা মাছটা দেখে মাছ নিতে পারে। Mobile number 01737325294, imo WhatsApp Messenger একই নাম্বার। কি সুন্দর মাছ দেখেন, মাছ আর মাছ, অরিজিনাল থাই পাঙাশ মাছ দেখেন, সুস্থ সবল মাছ দেখেন, কত সুন্দর মাছ। মাছ লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। মাছের গ্রেডিং চলতেছে, ছোট বড় সব রকম সাইজ করা হয় আমাদের পাটি পাইকারকে খুব সুন্দর সাইজ করে আমাকে মাছগুলো দেওয়া হয়। এই হাঁড়িতে এক সাইজ, ট্রেতে ছোটো আর এক সাইজ, এই দেখেন বড় আর এক সাইজ। বা এই দেখেন শামুক খা ব্ল্যাক কাপ মাছ কেজিতে 8টা 10টা ভেঙে দেখেন কি সুন্দর সাইজ। এই দেখেন মাছগুলো সাইজগুলো দেখেন, একদম পারফেক্ট সাইজ ভাই, 8টা 10টা ভাঙতেছে কেজিতে মাছ, 8টা 10টা। কি সুন্দর মাছটা দেখেন।